হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করে যেন আল্লাহ আপনাদের ভালো রাখে, সুস্থ রাখে। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব। তো অনেকের জানি পাঙ্গাস মাছ পছন্দ না, তা আমার অবশ্য ভালো লাগে। বেশি কাটা থাকে না তো, তার জন্য অনেক ভালো লাগে। তো আপনাদের কার কীরকম লাগে অবশ্যই জানাবেন। খারাপ ভালো মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন। আর হচ্ছে আমার মাছ ভাজা হয়ে গেছে, অর্ধেক হয়েছে, অর্ধেক বাকি আছে। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ নিয়ে নিছি। আরও মাছ ভাজা হচ্ছে। মোটমাট 8 পিস মাছ ছিল, 4 পিস ভাজা হয়ে গেছে আর 4 পিস ভাজতেছিলাম। তারপর এটা আমার একটা খেয়ে নিয়েছি, ভাজার পরে আমার বান্ধবী খেয়েছে। তারপর আলুটা ওই মাছের তেলে আমি আলুটা ভাজতেছিলাম। তো আমি তো সেরকমভাবে বলতে পারি না, আনইজি ফিল হয়, বলতে পারি না সেরকমভাবে। যদি আমার কোনো ভুল হয় আপনারা অবশ্যই ক্ষমা দেখবেন। আর আমার আলু ভাজা হয়ে গেছে মোটামুটি। আলুটা নামিয়ে তরকারিটা বসাবো একটু পরে। আলু ভাজা হয়েছে অনেক সুন্দরভাবে, দেখতেছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জিরা, আস্তা জিরা দিয়ে দিব। তারপর পেঁয়াজ কুচি দিব। জিরাটা ভেজে ভাজা হইলে পরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আপনি কে কীভাবে রান্না করেন? সবার তো রান্না একভাবে হয় না। তো আমি যেভাবে রান্না করতে পারি আমি সেভাবে রান্না করি। তাই ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি, তাই আমার ভালো লাগলো তাই শেয়ার করলাম। তো অবশ্যই কোনো ভুল হইলে অবশ্যই জানাবেন। আর পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হইলে তারপর এক একে মশলা সব দিয়ে দিব। এত পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু পানিও দিয়ে দিয়েছি। এখন আমি এক একে মশলাটা সব দিব। একটু জিরার ফাঁকি দিচ্ছিলাম, আমি তো আস্ত জিরা দিচ্ছি, তাই অল্প একটু জিরা ফাঁকি দিলাম। আমার মনে ছিল না যে আমি আস্ত জিরাটা দিয়ে দিচ্ছি, তার জন্য ভুলে দিয়ে দিচ্ছি একটু জিরা। বেশি মশলা খাই না অবশ্য, অল্প মশলা দেওয়া হলুদ পাউডার দিয়ে দিলাম ইত্যাদি, মানে সব মশলা যা যা লাগে, আদা রসুন বাটা, মরিচের ফাঁকি, এক একে সব দিয়ে দিব। আর প্রবাসে থাকি, কথা আমার তুতলাই যেতেছে, বিদেশে থাকি, বাপ মা ছাড়া, বাপ মা অনেক দূরে থাকে, তো যেভাবে পারি রান্না করি। আশা করি আপনাদের ভালো লাগবে। রান্না করলে মজাই হয়, এমন না যে খাওয়া যায় না। মাশাআল্লাহ রান্না মজা হয়। যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতাম। আর আপনারা দূরে দূরে কে কোথায় কোন জায়গায় থাকেন আমি তো জানি না। আমি তো থাকি অন্য দেশে, আপনারা থাকেন এক এক দেশে, এক এক জায়গায়। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আদা রসুন কষানো হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে দিব। হয়তো অবশ্য অনেকে পরে দেয়, আমি কেন আগে দিলাম, আলুটা ভাজা হয়ে গেছে, 50% সিদ্ধ হয়ে গেছে। টমেটোটা অনেক শক্ত ছিল তো তার জন্য আগেই টমেটোটা দিলাম, তারপরে আলুটা দিয়ে দিব, তাই সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে একেবারে। এমন না যে আলুটা একবারে গলে যাবে টমেটোটা শক্ত থাকবে, এমন না, দুটোটা এক সমান হয়ে যাবে। তার জন্য একটু আগেই দিলাম, হয়তো অনেকে পরে দেয়, আমি আগে দিলাম। এখন আলুটা দিয়ে দিচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে অবশ্য, পানি দিয়ে দেবো একটু পরে, চলে রে পরে পানি দিয়ে দেবো। আর পাঙ্গাস মাছ দিয়ে ঝোল রান্না করবো। হয়তো অনেকে খান না পাঙ্গাস মাছ, কিন্তু আমাদের অনেক ভালো লাগে। কেন ভালো লাগে? কাটা থাকে না তার জন্য, ঠিক আছে? তো আপনাদের কেমন লাগে খাইতে? অনেকে হয়তো পছন্দ করেন না, আমিও আগে পছন্দ করতাম না, কিন্তু এখন পছন্দ করি। আমি পানি দিয়ে দিলাম, পানি দেওয়া হয়ে গেছে। তো আমার তরকারি প্রায় অর্ধেকটা হয়েই গেছে অবশ্য। পানি পরে মাছ, কাঁচামরিচ তরকারি দিয়ে দিয়েছিলাম, শুধু সেটা দেখানো হয়নি তার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আর কীরকম টকবক টকবক করতেছে না, দেখে আমার লোভ লাগতেছিল, পরে আমি ভয়েস ওভার দিছি তো। আর তাছাড়া আমি তো ভিডিও ক্যামেরার সামনে আসিনি, আমি তো নতুন, তাই আনইজি লাগে, তার জন্য ক্যামেরার পিছিয়ে ভিডিও করি। যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশেই থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ফাইনাল লুক এখন দেখাবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।